জয় হিন্দ বন্ধুরা। দেখুন, এসআইআরকে কেন্দ্র করে নির্বাচন কমিশনার একের পর এক যে সিদ্ধান্ত নিতে চলেছেন, তার ফলে অনেকের কিন্তু রাতের ঘুম হারাম হতে চলেছে, অনেকেই দিশেহারা হয়ে পড়েছেন। প্রথমে তো ষাট লক্ষ নাম বাদ পড়েছিল, এবার আরও চব্বিশ লক্ষ ভোটার তালিকা থেকে বাদ পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। দেখুন, আমি কিন্তু হাওয়ায় কথা বলছি না। লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম কখনো শুনেছেন? কিংবা সিস্টেম ড্রিভেন কখনো শুনেছেন? করোনাকালে আমরা যেমন লকডাউন শব্দটা প্রথম শুনি, এমনই কিছু শব্দ আমরা নতুন শুনতে শুরু করেছি। শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু এই ভিডিওর মধ্যে জানতে পারবেন। দেখুন, আপনারা কম বেশি সকলেই জানেন, পশ্চিমবঙ্গে অবৈধ এবং ভুয়ো ভোটারকে বাদ করার জন্য নির্বাচন কমিশনার SIR শুরু করেছিল। এক মাস ধরে চলা সেই SIR এর পর, অর্থাৎ নির্বাচন কমিশনের নিযুক্ত করা সেই বিএলওরা ডোর টু ডোর গিয়ে যে তথ্য সংগ্রহ করেছেন, সেখান থেকে দেখা গেছে পশ্চিমবঙ্গে প্রায় ষাট লক্ষ মানুষের নাম তালিকা থেকে বাদ পড়েছে। তারপর সেই ডোর টু ডোর ভেরিফিকেশনের পর নির্বাচন কমিশনার এমন তিরিশ লক্ষ ভোটার খুঁজে পান যাদের নাম দু হাজার পঁচিশে ভোটার লিস্টে ছিল, কিন্তু দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নেই। তাদের নাম তো নেই, সেই সঙ্গে তাদের পরিবারের কোনো সদস্যের নামই দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নেই। যদি আরও সহজ করে বলি তাহলে বলতে হয়, ধরুন দিলীপ ঘোষ নামে একজন ব্যক্তি, তার নাম দু হাজার পঁচিশে ভোটার লিস্টে রয়েছে, কিন্তু তার নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নেই। দিলীপ ঘোষের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নেই এবং তার পরিবারের কোনো সদস্যের নামই দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নেই। এমন তিরিশ লক্ষ ভোটারকে নির্বাচন কমিশনার প্রথমেই হিয়ারিংয়ের জন্য ডেকেছিল। আগামী দু একদিনের মধ্যে সেই হিয়ারিং পর্ব শেষ হয়ে যাবে এবং আমরা তখন জানতে পাবো যে সেই তিরিশ লক্ষ ভোটারের মধ্যে ঠিক কত লক্ষ ভোটার বাদ পড়েছে। কিন্তু এবার যে তথ্যটা আমি আপনাদেরকে দেবো সেটা চমকে দেওয়ার মতো। পুরোটা শোনার পর এই বিষয়ে আপনাদের কী মত অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন, নির্বাচন কমিশনার পশ্চিমবঙ্গে SIR পর্ব চলাকালীন সময়ে তারা এক কোটি ছত্রিশ লক্ষ এমন ভোটার খুঁজে পেয়েছেন যাদেরকে বলা হচ্ছে লজিক্যাল ডিসক্রিপেন্সি। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে সেই লজিক্যাল ডিসক্রিপেন্সি কথাটার অর্থ কী, এরা আসলে কারা? দেখুন, সোজা বাংলা ভাষায় এবং সহজভাবে যদি আমি আপনাদেরকে বলি তাহলে বলতে হয় লজিক্যাল ডিসক্রিপেন্সি ভোটার বলা হয় তাদেরকেই যাদের সম্পর্কে তথ্য কম্পিউটারে আপলোড করার সময় এমন কিছু তথ্য নির্বাচন কমিশনের আধিকারিকরা খুঁজে পেয়েছেন যেগুলি বাস্তবসম্মত নয়। যেমন বাবা মায়ের সঙ্গে সন্তানের বয়সের তফাৎ বা পার্থক্য, যেখানে তাদের বাবার বয়স হচ্ছে কুড়ি বছর আর ছেলের বয়স চল্লিশ বছর, কোথাও মায়ের বয়স তিরিশ বছর, কোথাও ছেলের বয়স বাইশ বছর। অর্থাৎ বয়সের মধ্যে এমন গণ্ডগোল রয়েছে যেগুলো বাস্তবভাবে কখনোই সম্ভব নয়। নাম্বার দুই, একই নামে একই ঠিকানায় বারবার এন্ট্রি করা হয়েছে। অর্থাৎ ধরুন দিলীপ ঘোষ নামে একজন ব্যক্তি, তিনি তার ঠিকানা থেকে এবং তার নামে দুই বা তিনবার ফর্ম ফিল আপ করেছেন। এবং তিন, দু হাজার দুইয়ে হওয়া শেষ এসআইআর এর সঙ্গে দু হাজার পঁচিশের তথ্যে নানান গরমিল রয়েছে। আপনারা শুনলে অবাক হবেন, নির্বাচন কমিশনার প্রথমেই এমন গরমিলের সংখ্যা এক কোটি ছত্রিশ লক্ষ ভোটারের পেয়েছিল। তার মধ্যে থেকে নির্বাচন কমিশনার কিছু কাটছাট করে চুরানব্বই লক্ষ সামথিং কিছু ভোটারকে এই লজিক্যাল ডিসক্রিপেন্সির মধ্যে এনেছে। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এক কোটি ছত্রিশ লক্ষ ভোটার থেকে চুরানব্বই লক্ষ কী করে নেমে গেল? দেখুন, যে ভোটার সংখ্যাটা বাদ পড়েছে তাদের সম্পর্কে কিছু তথ্য ভুল ছিল এবং তারা যখন ফর্ম ফিল আপ করে নির্বাচন কমিশনের বিএলওকে জমা দিয়েছিল, সেই তথ্য আপলোড করার সময় যে ভুল প্রকাশ হয়েছে গ্রামের বা বুথের বিএলওরা সেই তথ্য সেই ভোটারের কাছ থেকে চেয়ে আবার নতুন করে আপলোড করেছেন, তাই সেই সংখ্যাটা কমে গেছে। কিন্তু তারপরেও চুরানব্বই লক্ষ এমন লজিক্যাল ডিসক্রিপেন্সি ভোটার পশ্চিমবঙ্গে রয়েছে। আর সেই চুরানব্বই লক্ষ ভোটারের মধ্যে চব্বিশ লক্ষ এমন ভোটার রয়েছে যাদের তথ্য কোনোভাবেই মিলছে না, আর সেই ভুলটাই ধরে ফেলেছে নির্বাচন কমিশনারের সিস্টেম ড্রিভেন নামের এআই সফটওয়্যার। এবার আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে সেই সিস্টেম ড্রিভেন আসলে কি। একটু সহজ করে যদি বলি, এতদিন পর্যন্ত এসআইআর করার সময় নির্বাচন কমিশনের নিযুক্ত বিএলওরা নিজেরা সেই তথ্য যাচাই করত, কিন্তু এখন নির্বাচন কমিশনের নিযুক্ত সেই বিএলওদের কাজ পুরোটাই করছে নির্বাচন কমিশনের নিযুক্ত করা এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। অর্থাৎ নির্বাচন কমিশনের সেই সিস্টেম ড্রিভেন দেখছে যে কোন ব্যক্তির বয়স কত, তার একই ছবি পশ্চিমবঙ্গে কোথাও ব্যবহার করা হয়েছে কি না, কিংবা একই নাম একই ভোটার আইডি পশ্চিমবঙ্গের অন্য কোথাও ব্যবহার করা হয়েছে কি না, সেই সমস্ত কিছুই নিমিষেই যাচাই করে নিচ্ছে সিস্টেম ড্রিভেন। অর্থাৎ অটোমেটিক্যালিভাবে ভুল ধরার প্রক্রিয়াটাই হচ্ছে সিস্টেম ড্রিভেন। আর এখান থেকেই যত সমস্যার শুরু। কেন বলছি কথাটা? দেখুন, সবার প্রথমে বলতে হয় সিস্টেম ড্রিভেন হচ্ছে একটি এআই বা সফটওয়্যার বা রোবট। তিনি যখন কম্পিউটারের মধ্যে বা ডাটাবেসের মধ্যে তথ্য যাচাই করছেন এবং সেই তথ্য যাচাই করতে গিয়ে সেখানে তিনি যদি কোনো লজিক্যাল ডিসক্রিপেন্সি অর্থাৎ কোনো ব্যক্তির ভুল ত্রুটি খুঁজে পাচ্ছে, তাহলে সেই অ্যাপ্লিকেশন বা এআই সরাসরি সেই ব্যক্তির নামে হিয়ারিংয়ের নোটিশ পাঠিয়ে দিচ্ছে। আসলে সেইভাবেই এই এআইকে ডিজাইন করা হয়েছিল যাতে কাজটা দ্রুত করা যায়। আর আপনারা জানলে অবাক হবেন, কিছুদিন আগেই অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন যে পশ্চিমবঙ্গের সাত কোটি ভোটারের তথ্য নির্বাচন কমিশনার এক ঘন্টায় কিভাবে খুঁজে পেয়েছিলেন। নির্বাচন কমিশনের কাছে কি কোনো জাদুকাঠি রয়েছে? নির্বাচন কমিশনার এক ঘন্টায় কিভাবে সাত কোটি ভোটারের তথ্য যাচাই করতে পারে তার প্রমাণটা দিন। আসলে সম্পূর্ণটাই করা হয়েছে ওই যে সিস্টেম ড্রিভেনের সাহায্যে, অর্থাৎ এআই এর সাহায্যে। আর সেই সিস্টেম ড্রিভেন পশ্চিমবঙ্গে সাত কোটি ভোটারের তথ্য খুঁজতে গিয়ে সেখানে খুঁজে পেয়েছে এক কোটি ছত্রিশ লক্ষ ভোটার, তাদের তথ্যের মধ্যে গণ্ডগোল রয়েছে। যদিও সেই এক কোটি ছত্রিশ লক্ষ ভোটারের মধ্যে কিছু তথ্য ঠিকঠাক করা হয়েছে, কিন্তু তারপরেও আরও চব্বিশ লক্ষ এমন ভোটার রয়েছে যাদের তথ্যের সঙ্গে কোনোভাবেই মিলছে না। এবার প্রথমে তিরিশ লক্ষ ভোটারকে যাদের হিয়ারিংয়ের জন্য ডাকা হচ্ছে, তাদের হিয়ারিং শেষ হলেই সেই চব্বিশ লক্ষ ভোটারকে ডাকা হবে এবং সেখানে তাদেরকে প্রমাণ করতে হবে কেন ভুল হয়েছে, কী কারণে ভুল হয়েছে। উপযুক্ত কারণ দেখাতে না পারলে তাদের নাম সেই তালিকা থেকে বাদ পড়বে। এবং এই তালিকা যখনই শেষ হবে তখনই নির্বাচন কমিশনার সেই পঁচাশি লক্ষ ভোটারকে ধরবে যারা তাদের বাবার নাম পাল্টে ফেলেছিল। দেখুন, বোঝাই যাচ্ছে নির্বাচন যত এগিয়ে আসছে, এসআইআর এর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিন যত এগিয়ে আসছে, এই এসআইআরকে কেন্দ্র করে উত্তেজনা ততই বেড়ে চলছে। এ বিষয়ে আপনাদের কী মত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই সমস্ত রাজনৈতিক আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাই জয় হিন্দ।